আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে যাব বাগমারার সেই জনপ্রিয় ঢেকরতলা মেলায়। তো চলুন দেখে আসি মেলায় আজকে কি কি আছে। ঢেকরতলা মেলার উদ্দেশ্যে আজকে আমরা ভবানীগঞ্জ থেকে তিনজন বের হলাম। তো দেখতেই পাচ্ছেন আমি, রনি ভাই আর মিজান ভাই আমার মোটরসাইকেল নিয়ে তিনজন সোজা ছুটে চলেছি ঢেকরতলা মেলার উদ্দেশ্যে। তো ঢেকরতলা মেলায় যেতে যে স্থানগুলো চোখে পড়বে সেগুলো আপনাদেরকে দেখাবো। তো দেখছেন মোটরসাইকেলে করে আমরা রওনা দিয়েছি ঢেকরতলা মেলার উদ্দেশ্যে। সামনে যা কিছু পাবো সেগুলো আপনাদের ধারণা দেবো। ভবানীগঞ্জ থেকে রওনা দিয়েছি, দেখতে পাচ্ছেন ভবানীগঞ্জ উপজেলা গেটের সামনের রাস্তা। এই যে পার হচ্ছি কলেজ মোড়, কলেজ মোড় থেকে সোজা বিলের পাশ ঘেঁষে আমরা যাব হচ্ছে পাহাড়পুর। পাহাড়পুর যে বাধা মোড় রয়েছে, আসলে সেই মোড় দিয়ে উত্তর একডালা, তো তার যে দৃশ্য সেটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। অনেক সুন্দর একটি জায়গা বাগমারা যে ঢেকরতলা, সেই মেলা, সেই মেলায় যেতে যে জায়গা অতিক্রম করছি সেইখানে শুধু মানুষ আর মানুষ, সব মানুষ যেন আজকে মেলায় হুমড়ি খেয়ে পড়েছে। দেখতে পাচ্ছেন যে উত্তর একডালার ব্রিজ, ব্রিজ পার হয়ে সুন্দর একটি কৃষ্ণচূড়া গাছ, খুব সুন্দর প্রাকৃতিক যে দৃশ্য সেটি কিন্তু ফুটে উঠেছে। মাঠ আজকে ফাঁকা ছিল, মাঠের পাশ দিয়ে আমরা ছুটে চলেছি ঢেকরতলা মেলায়। অনেক এই বাজার মেলা থেকে অনেক জিনিসপত্র কিনে নিয়ে আসছে। আমরা এখন চলে এসেছি সেই কসবা বাজার, বাগমারার ভবানীগঞ্জ পৌরসভার সেই কসবা বাজার পার হচ্ছি। দেখতে পাচ্ছেন অনেকেই অনেক বাজার করে আসছে, সেই বাজারের দৃশ্য দেখতে অনেক সুন্দর লাগছে। তারপরেও আমরা ছুটে চলেছি মেলার দিকে, সেখানে দেখব যে কি কি রয়েছে মেলায়। তো চলুন যাই আমরা সামনে। সামনে দেখছেন ফুল বাগান, ফুল বাগান পার হয়ে যে উত্তর একডালার শেষ মাথা, সে শেষ মাথায় আমরা পৌঁছে গেছি। আর এই একটু পরেই আমরা চলে যাব একদম মেলায়। তো সে পর্যন্ত সঙ্গেই থাকুন, দেখতে থাকুন মেলায় আসলে কি কি রয়েছে আজকে। শেষ ব্রিজে পা রাখলাম আমরা, আর কিছুক্ষণের মধ্যেই চলে যাব মেলার যে ঢেকরতলার মেন জায়গা সেইখানে। অনেকেই মেলা থেকে বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছে, কারণ যারা আগে এসেছে দিনব্যাপী মেলা, সে কারণে আর সময় না নষ্ট করে সরাসরি বাজার সদা করে বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছে লোকজন, দেখতে পাচ্ছেন। কাকা, আপনার বাসা কোথায়?
খালজুর।
এইখানে কি কি কাজ মেলায়
মেলার কাজ অন্য কিছু নেই, সং বেচছে, শালপালের জন্য সং বেচছি।
বেচতেছেন? কয়টা চং নিয়ে আসছেন?
সং যে বিশটা।
সব বিক্রি হয়ে গেছে?
না, কয়েকটা আছে।
চঙের দাম কত করে?
দাম দুশো, আড়াইশো, তিনশো রাখছিল, বড় বড় সং।
সব সঙ্গে উড়ে?
হ্যাঁ, উড়ে দেখায় টাকা দিই, তাছাড়া আমি টাকা নিই না।
কয় বছর থেকে আপনি এই চঙের ব্যবসা করেন?
বহুদিন থেকে, আমার বুদ্ধি হওয়ার পর থেকে সঙ্গের ব্যবসা করি।
এই মেলায় কতদিন থেকে আসেন?
এই মেলা এবছর প্রথম।
তো আমরা চলে এসেছি মেলার মাঝে, দেখাবো মেলার কি কি রয়েছে, তো দেখতেই থাকুন। মেলা মানেই ভাজা পোড়ার যে পরশা সাজিয়ে বসে থাকে সেটি কিন্তু আসলে চমৎকার লাগে। হরেক রকমের যে ভাজা পোড়া সেগুলো দিয়েই কিন্তু দেয়া হয় বারো ভাজা, যেটি আমরা অনেক সুস্বাদু করে খাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন হরেক রকমের দোকানের পসরা সাজিয়ে বসে রয়েছে মেলায় লোকজন। তো সেই দৃশ্যটি আপনাদের দেখাবো। যদি আপনাদের কোনো জিনিস পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা পরের দিন অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের যে প্রথম দিন সেই দিনেও কিন্তু এখানে দোকানপাট থাকে, সেখান থেকে আপনারা সব কিছুই কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন অসংখ্য লোকজনের যে উপস্থিতি, আসলে মেলা ঘিরে যে মানুষের এত উপস্থিতি ঘটে সেটি কিন্তু না দেখলে বোঝা যাবে না সরাসরি। সেই জন্যে আজকে গিয়েছিলাম ঢেকরতলা মেলায়, দেখে আসলাম মেলার যে চিত্র সেট। দেখতে পাচ্ছেন লোকজন আসলে বাজার করা নিয়ে ব্যস্ত, পরিবার পরিজন যারা রেখে এসেছেন তারা কিন্তু বাজার করছেন। এই বাজারটি নিয়ে তাদের পরিবারে পৌঁছবেন এবং সেখানে তাদের সন্তানরা সেটি খাওয়া দাওয়া করবে বা খেলাধুলা করবে। দেখতে পাচ্ছেন একজন বাঁশি কেনার জন্য রেডি হয়ে এসেছে। সত্যি একটি চমৎকার। এই মেলায় কতদিন থেকে আপনি আসেন?
আমার বাসা এখানে, আমি হওয়ার পর থেকে মেলায় আসি।
কখন লাগে এই মেলাটা?
জ্যৈষ্ঠ মাসের শেষে, জ্যৈষ্ঠ মাসের প্রথমে বৈশাখের শেষে এ মেলাটা লাগে।
আজকে তাহলে বৈশাখের শেষ দিন।
বৈশাখের শেষ দিন, জ্যৈষ্ঠীর পয়লা, দুই দিন, দুই দিন ব্যাপী মেলা, জ্যৈষ্ঠী বৈশাখ দুটি
কি কি আয়োজন থাকে এই মেলার?
বিভিন্ন ধরন। এই যে চং মেলা, তারপর আগে খেলা হচ্ছিলো ইয়া ঘোড়া দৌড়, তারপর বিভিন্ন বগুড়ো খেলা হচ্ছিলো।
তো শুনলাম যে পাঠা বলি দেওয়া হয়, ওটা ওইটা কবে?
হ্যাঁ, পাটা বলবে হয়। এটা আজকে হয়ে গেছে না, কালকার হবে না, এটা বারোটার সময় হয়ে গেছে।
হয়েছে, কালকে আর হবে না? এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের তিনজনকে আমরা কিন্তু মেলার মাঝে চলে এসেছি। সাইকেল মোটরসাইকেলটা এখন গ্যারেজ করব, তারপরে আমরা ফাঁকা হয়ে মেলার মধ্যে ঘোরাফেরা করব। সেই দৃশ্যটি আপনাদের দেখাচ্ছি। ঢেকরতলার মেলায় যেদিকেই যাবেন সেই দিকেই শুধু মানুষ আর মানুষ। আসলে এত মানুষ যে কোথা থেকে এসেছে সেটি কিন্তু ভাবাই যায় না। যে যার মতো মেলায় ছুটে চলেছেন। আসলে মেলার দোকানপাটও এসেছে অনেক, আর দোকানপাটগুলোতে মূলত নিত্য প্রয়োজনীয় যে পণ্য সামগ্রী সেগুলো নিয়ে বসে আছে ব্যবসায়ীরা। পুরুষের পাশাপাশি আসলে মহিলাদের জিনিসপত্রের শোভাটাই বেশি মেলাগুলোতে দেখা যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যবসা করেন চল্লিশ বছর থেকে, এই মেলার বয়স কত?
চল্লিশ। এই কথা তো বলতে পারবো না কাকা, আমার দাদার বাপের বাপের আমল থেকে।
এই মেলার আসলে উদ্দেশ্যটা কি?
এটা আছে কিনা?
বেচা কি নাই? আপনার কোনো প্রভু টভু আছে না? এই মেলা কারো খুশি করা লাগে না?
না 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 না,
তো এই যে পাঠা বলে দেন যে,
ওইটা আমি পাড়া বলে দেই না কাকা, এটা স্তর আছে, যারা দেয় তারা দিচ্ছে। এটা তো আমার কাজ কাকা।
এখন আপনারা দেখতে পাচ্ছেন হরেক রকমের মিষ্টি। আসলে মেলা মানে মিষ্টির যে মজা সেটি কিন্তু না খেলে বোঝা যায় না। সে কারণে আজকে মিষ্টির দোকানগুলোতে এসেছি, মিষ্টি দেখবো এবং মিষ্টি খাবো। তো আপনাদের হয়তোবা এখনই জিভে জল এসে গেছে মিষ্টির কারণেই। দেখতে পাচ্ছেন অনেক জায়গা নিয়ে এই মিষ্টির দোকান। মিষ্টির পাশাপাশি ছোট বাচ্চাদের জন্য দেখতে পাচ্ছেন খেলার সামগ্রী। মেলার অনেক জায়গা জুড়েই রয়েছে এই শিশুদের জন্য যে খেলাধুলার সামগ্রী সেটি আপনারা দেখতে পাচ্ছেন। ঢেকরতলা মেলার যে শিশুদের জন্য প্রয়োজনীয় যে খেলার সামগ্রী সেগুলো নিয়ে বসে আছে ব্যবসায়ীরা। সত্যি অসাধারণ একটি জায়গা এই ঢেকরতলা মেলা। ঢেকরতলা মেলা মূলত দুই দিনের জন্যে হাজার হাজার মানুষ আসে দূর দূরান্ত থেকে। বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের মানুষের একটু বেশি আসে, কারণ এই মেলাতে পাঁঠা বলি দেওয়া হয়ে থাকে। সে কারণে তাদের ধর্মের যে অনুষ্ঠান সেটিই কিন্তু মূলত ফোকাস হয় এই মেলাতে। কাকা, বেচা বিক্রি কেমন হচ্ছে?
ওটা এক মহিলা লিছে।
আজকে শেষ হয়ে যাবে নাকি মেলা?
তাইলে মহিলা একজন এসে লিছে।
আসছেন কখন?
আজকে এগারোটার দিকে, দশ সাড়ে দশটার দিকে।
বেচা বিক্রি কেমন?
আপনার থেকে লেগেছে এক মহিলা।
বেচা অত সরস নয়, ওই মধ্য সাইজে।
তা আপনার এগুলোর দাম কত করে?
ও একশো দেড়শো আশি নব্বই দুইশো এক জায়গায় পাওয়া যায়।
মেলা শেষ না হতেই চারিদিকে ঘন মেঘে একদম ছেয়ে গেছে, চারিদিকে অন্ধকার আচ্ছন্ন অবস্থা। সে কারণে দ্রুত সময়ের মধ্যে মেলা স্থান ত্যাগ করছে লোকজন। দেখতে পাচ্ছেন আপনারা, মেলা শেষ করে যত দ্রুত বাড়িতে পৌঁছা যায় নিরাপদে সেটি মঙ্গলজনক। আর মেলার সম্পর্কে বিস্তারিত আপনাদের জানাবো। দাদা কেমন আছেন?
ভালো আছি ভাইয়া, ভালো আছো?
আপনার এই মেলার ইতিহাস সম্পর্কে একটু ধারণা দেন তো।
মেলার ইতিহাস আমার পূর্বপুরুষ যারা তারা বলতে পারেনি। কখন থেকে পূজা হয়, অনুমান আড়াইশো থেকে তিনশো বছর আগে থেকে পূজা হয়। এটা হচ্ছে কাশির ইউনিয়নের অধীন ঢেকরতলা নামক একটি জায়গা। এখানে পাঠা বলি হয় এবং অনেক মানত আসে যাদের বিভিন্ন অসুখ এখানে মানত করে, এবং যাদের বাচ্চা কাচ্চা হয় না মানত করে, মানত অবশ্যই অবশ্যই সৃষ্টিকর্তার ইচ্ছায় পূরণ হয়। এই কারণে মানুষ এখানে অনেক হাজার হাজার নর নারীর এখানে মানত দেয়, পাটা দেয়, এখানে পাটা বলি হয়। এবং এখানে দুটি পূজা হয়, একটি দুলালী পূজা মানে দুর্গা পূজা, একটি হচ্ছে কালী পূজা। এই দুটি পূজা হয়। এই উপলক্ষে বৈশাখের শেষ দিন এই কাছারি কলিপাড়া এই ঢেকরতলাতে সুন্দর একটি মেলার আয়োজন হয়। এবং এই মেলা আহ দেড় দিন থাকে, আজকে হচ্ছে এবং আগামীকাল বউ বাজার হবে, মানে মেয়েদের এই বাজার সদার জন্য এই মেলাটা আপাতত একটা পর্যন্ত চলমান। এটা হচ্ছে মেলার ইতিহাস। এখানে অনেক নর নারী, হিন্দু এবং ইসলাম ধর্মের সকলে এখানে উপস্থিত হয়ে এই মেলাটাকে বৈশাখের সেই দিন মানে বৈশাখ মাসে বিদায় উপলক্ষে খুব আনন্দ উপভোগ করে। এটাই মেলার ইতিহাস। এবং এই মেলাটা শুরু, পূজাটা শুরু হয় সকাল ছয়টা থেকে বৈকাল পাঁচটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত, বলিদানের পরে শেষ এই অনুষ্ঠানটি। এই বছরই চারটি বলি হয়েছে। ধন্যবাদ।